হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদের আমেজ শেষ করে আবারও সবকিছুতে স্বাভাবিক গতি। চাঁদপুরের লঞ্চে, চাঁদপুরের চেম্বারের যে 2 দিন ডেট আমার, শুক্র এবং শনি, শুক্র শনি চেম্বারের উদ্দেশ্যে চাঁদপুরে যাচ্ছি। গতকাল ঢাকায় আবহাওয়া খারাপ ছিল, আর হয়তো সেজন্যই হয়তো এদিকেও খারাপ ছিল। আজকে কিন্তু অনেক ঠান্ডা। সব যাত্রীরাই আজ কেউই শীতের কোনো কাপড় নিয়ে আসে নাই, আর সবাই বলছে যে আজ অনেক ঠান্ডা লাগছে এবং অনেক বাতাসও। যথারীতি 7টা 20-এর লঞ্চ। লঞ্চটার নাম যেন কি বাবু, তুমি বলো তো? সোনার তরী। 7টা 20-এর লঞ্চ, সোনার তরী 1। সাধারণত এই লঞ্চটাতেই আমি চাঁদপুরে যাই, আপনারা জানেন। আর আজ এবং আগামীকাল 2 দিন চেম্বার করে আবার ব্যাক করব ইনশাল্লাহ। তুমি আসবা? আসো।
আমিও করব।
তুমিও করবা? এই যে তাকাও, তাকাও।